শব্দবাজি রুখতে পুলিশের কড়া পদক্ষেপের দাবিতে সরব পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। দীপাবলির উৎসব যেন আনন্দে ভরে ওঠে, আতঙ্কে নয়, সেই বার্তা নিয়ে এবার সরব হলো পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দার্জিলিং জেলা কমিটি। শব্দবাজির ভয়াবহ প্রভাব থেকে মানুষ ও প্রাণীকুলকে রক্ষা করতে শিলিগুড়ি পুলিশের কাছে কড়া ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন সংগঠনের সদস্যরা। শনিবার শিলিগুড়ি দেশবন্ধুপাড়ায় আয়োজিত এক সাংবাদিক বৈঠকে বিজ্ঞান আন্দোলনের বিশিষ্ট সংগঠক শঙ্কর কর জানান, পরিবেশ বান্ধব আতশবাজি পোড়ানো যেতে পারে, কিন্তু শব্দবাজি একদম নয়। শব্দবাজি শুধু শিশু বা বয়স্কদের নয়, সবার শরীর ও মস্তিষ্কের মারাত্মক ক্ষতি করছে। তিনি আরো বলেন, এই বিষয়ে শিলিগুড়ি পুলিশ কমিশনারের কাছে লিখিত আবেদন জানানো হয়েছে, যাতে দীপাবলির রাতে শহরে শব্দবাজি সম্পূর্ণরূপে বন্ধ রাখা হয়। শঙ্করবাবুর কথায়, শব্দবাজির অভিঘাতে শুধু মানুষ নয়, পশু পাখিদেরও মারাত্মক ক্ষতি হচ্ছে। হার্টের রোগী, বয়স্ক মানুষ, এমনকি নবজাতকের ওপরও এর প্রভাব ভয়ানক। তাই তিনি সকল অভিভাবকদের উদ্দেশ্যে অনুরোধ করেন, আপনারা যেন সন্তানদের শব্দবাজি কিনে না দেন। এই বৈঠকে বিজ্ঞান মঞ্চের আরেক কর্মকর্তা সমীর নন্দী বলেন, শব্দবাজি বর্জনের ডাক শুধু প্রশাসনের নয়, সমাজের প্রতিটি সচেতন নাগরিকের দায়িত্ব। পুলিশ প্রশাসনের পাশাপাশি সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে একসঙ্গে এগিয়ে আসতে হবে। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন আইনজীবী নিতা দাস সহ বিজ্ঞান মঞ্চের অন্যান্য সদস্যরাও। পরিবেশ সচেতনতা ও মানবিকতার এই আহ্বান দীপাবলির আলোয় নতুন বার্তা ছড়িয়ে দিল। আনন্দ হোক নিঃশব্দ, উৎসব হোক নিরাময়।
শব্দবাজি, আতশবাজি এক জিনিস, ওটাতে তো কোনো সাউন্ড যেটা না হয় সেসব বাজিতে আমাদের কোনো আপত্তি নেই, আমরা মানুষ সেটা এনজয় করবে, কোনো অসুবিধা নেই। কিন্তু শব্দবাজি, কিছু শব্দবাজি আছে যাদের ভয়ঙ্কর শব্দ হয়, তাতে ছেলে মেয়ে বাচ্চাদের ছোটোবেলার থেকেই খুব অসুবিধা হতে পারে, কানের পর্দা ফেটে যেতে পারে। শব্দ দূষণের জন্য অনেকে ধীরে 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 কানে কম শুনবে, ব্রেনের কিছু প্রবলেম দেখা দেয়, অনেক সমস্যা দেখা দেয়। সেই জন্য আমরা অনেক দিন আগে থেকে বাজি এই শব্দ দূষণের উপরে আমাদের কিন্তু প্রচার অভিযান চলে এবং আমরা সবাইকে জানাই পুজোর সময়। যেমন আজকে আমাদের কমিশনারেটে গিয়ে একটা চিঠি দিয়ে ওনাদের জানালাম যাতে এই শব্দ দূষণটা না হয়, তার জন্য সমস্ত জায়গায় যাতে তারা প্রোটেকশনের ব্যবস্থা করে, সেটা আমরা বললাম। আমাদের এখানে যত সাংবাদিক তাদের কাছে আমরা অনুরোধ করছি এই বিষয়টা একটু বেশি বেশি করে প্রচার করা, যে যাতে গার্জিয়ানরা নিজেদের উপলব্ধির মধ্যে আসে যে আমরা নিজেরাই বাচ্চাদের শব্দবাজি কিনে দেবো না। এই বাজির ফলে প্রত্যেক বছর দেখা যায় ভারতবর্ষে অনেক ছেলের চোখ অন্ধ হয়, অনেক ছেলের হাত পা ফেটে যায় বাজি দিয়েতে, জ্বলে যায় অনেকের, অনেকে অসুস্থ হয়, অনেকে মারা যান, সারা গায়ে আগুন ধরে যায়, এরকমও ঘটনা ঘটেছে। পশু পাখিদের উপরে এফেক্টেড হয়। আমরা বলি এগুলো যদি কেউ করে, তাতে দেখা যায় যে সাধারণ যারা পশু পাখি থাকে, দেখবেন রাস্তায় কুকুর টুকুরও যদি কোনো সময় একটা বাজি ফোটান, তারাও কিন্তু একটা নার্ভাস হয়ে গিয়ে লোকের উপরে আক্রমণ করে ফেলে। এবং বনের তো জীবজন্তু, তাদের তো ভীষণভাবে প্রভাব ফেলে এই শব্দবাজিতে। সেই জন্য আমরা অনুরোধ করছি এর থেকে বিরত থাকা, এর থেকে যাতে গার্জিয়ানরা সচেতন হয়, আমাদের কথার উপর বিশ্বাস করে যাতে তারা একটু নিজেরা চিন্তা করেন এবং ডাক্তারদের সাথে পরামর্শ করেন কোনটা করা উচিত কোনটা করা উচিত না, সেইভাবে ছেলে মেয়েদের বাজি বা এই সমগ্র মানে আনন্দের যে জিনিসপত্র, দীপাবলির যে জিনিসপত্রগুলো ওনারা ব্যবহার করবেন সেগুলো সীমিতের মধ্যে থাকে, এটাই আমাদের আবেদন।
আনন্দ যেন নিরানন্দ না হয়ে ওঠে, সেই দিকটাই আমরা ভাবনা চিন্তা রাখি।
হ্যাঁ,
এবং স্বাভাবিকভাবেই বলবো, অনুরোধ করবো বিশেষ করে অভিভাবকদের কাছে যে তারা যেন তাদের সন্তানদের এর থেকে বিরত রাখে। আতশবাজি বাজাক, ফুলঝুরি বাজাক, যেটাতে হয়। শব্দবাজি তো বিশেষ করে পাড়ায় পাড়ায় আজকাল ক্যান্সার বা অন্যান্য হৃদরোগ আক্রান্ত বহু অভিভাবক, বয়স্ক মানুষরা থাকেন। যেরকম ডিজে একটা সাংঘাতিক ক্ষতি করে এই আক্রান্ত মানুষগুলোকে, সেই শব্দবাজিও সেই একই। আমরা চাই এটা অন্তত অভিভাবকরা নিজেরা অনুধাবন করুন এবং বাচ্চাদেরকে বা শিশুদেরকে, তার সন্তানদেরকে যেন সেটা বোঝায়, তাতে অনেকটা কাজে লাগবে। শুধু আইন দিয়ে কাজ হয় না, সামাজিক চিন্তা ভাবনাটাকে প্রভাব ফেলতে পারলেই কাজে দেয় সন্তানদের ওপরে।
আমাদের মধ্যে আছে অ্যাডভোকেট রীতা দাস, জেলা কমিটির মেম্বার, আমাদের বন্ধু, বিশেষ বন্ধু শরীফ ভাই, উনি বাংলাদেশে থাকেন। আমি শঙ্কর কর, আমি হচ্ছে সমীর নন্দী, উনি।